পুর নিগম শারদ সম্মান দু হাজার পঁচিশ প্রস্তুতি নিয়ে বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় আগরতলা পুর নিগম কনফারেন্স হলে। জানা যায়, এই মাসেই হতে যাচ্ছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। তারই অঙ্গ হিসাবে আগরতলা পুর নিগম কনফারেন্স হলে এক মিটিংয়ের আয়োজন করা হয় মেয়র দীপক মজুমদারের উদ্যোগে। মোট একুশটি ক্লাবকে শারদ সম্মান দেওয়া হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। এই অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন পৌর নিগমের সকল কর্পোরেটররা।
শারদ উৎসবের প্রাককালে আগরতলা পৌর নিগম থেকে আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা করেছিলাম, প্রতি বছর নয় এবারও আমরা শারদ সম্মান আমরা দেব। যারা আগরতলা শহর, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল এরিয়াতে যে সকল পুজো উদ্যোক্তা তারা সরকারি নিয়ম মান্যতা রেখে এবং আগরতলা পৌর নিগমের যেসব সিদ্ধান্তকে সামনে রেখে তারা পুজো করেছেন সুন্দরভাবে, প্রতিমা তৈরির ক্ষেত্রে, মণ্ডপসজ্জার ক্ষেত্রে, থিম রচনা করার ক্ষেত্রে সার্বিকভাবে সুন্দর সুস্থ পরিচালনা করে পুজো যারা করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে, সম্বোধিত করা হবে। সে বিষয়ে এই শারদ সম্মান উদ্দেশ্যে আমরা আজকের এই আলোচনা সভা, এখানে আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমআইসি মেম্বাররা, আমাদের জোনাল চেয়ারম্যানগণ এবং যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন কর্পোরেটরগণ, আমাদের যিনি দায়িত্বে কমিশনার আছেন মেগাজন সহ আইএস এবং অন্যান্য ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার, জোনালের আধিকারিকরা সবাই উপস্থিত আছে। সার্বিকভাবে আমরা আজকে ডেট আমরা ফাইনাল করতে পারিনি কবে দেবো, আমরা মোটামুটিভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। গত বছর থেকে আবার আরো ভালো করে যাতে শারদ সম্মান অনুষ্ঠান করা যায় সেই সিদ্ধান্ত আলোচনা ভিত্তিতে হয়েছে। এর মধ্যেই তো মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে আছেন বিশেষ কাজে, তো উনি ওনার সঙ্গে আলোচনা করে উনি যেদিন ডেট দেবেন সেদিনই আমরা শারদ সম্মান অনুষ্ঠান করার আয়োজন করব। এবং আশা থাকবে আমরা যে সকল আমাদের নির্বাচক মণ্ডলী, যারা বিচারক মণ্ডলী ছিলেন, যারা পুজো চলাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন পুজো উদ্যোক্তা বা পুজো মণ্ডপে যারা পুজো করেছেন তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের পরিদর্শন করেছেন, করার পর তারা রিপোর্ট আমাদের কর্পোরেশন জমা দিয়েছেন। সেই রিপোর্ট মোতাবেক সেই বিচারকের সিদ্ধান্ত অনুযায়ী প্রধান সিদ্ধান্ত সামনে রেখে আমরা পরবর্তী সময় আপনাদের মাধ্যমে জানিয়ে দেব।